আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাইরে যে বা যারা এই মুহূর্তে আজকের এই লাইভে জয়েন করছেন সকলকে জানাচ্ছি নাসির ইসলামিক মিডিয়া সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কথা শোনা যাচ্ছে কিনা একটু দয়া করে আপনারা একটু জানাবেন যে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। অনেক দিন পর আপনাদের সাথে লাইভে চলে আসলাম। সেরকম সময় হয় না, যার কারণে লাইভে আপনাদের সাথে কথা বলা হয় না। তো যারা এই লাইভে জয়েন করেছেন একটু আসেন, আপনাদের সাথে একটু সময় আড্ডা দেই। বেশি সময় আপনাদের নষ্ট করব না, আপনাদের মূল্যবান সময়, অল্প কিছু সময় আপনাদের সাথে থাকবো, 8-10 মিনিট। তো এই মুহূর্তে প্রায় আপনারা 13 জন লাইভে জয়েন করেছেন। তো সবাইকে বলবো দেখেন তো একটু কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কি না, মাইক্রোফোন কাজ করছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা একটু জানান আপনারা। আর সবাইকে বলবো একটু ধৈর্য ধরে আজকের লাইভ একটু জয়েন থাকুন। আর কে কোথায় থেকে জয়েন করেছেন একটু নিচে কমেন্ট বক্সে আপনারা লেখেন। অনেকদিন পর আপনাদের সাথে লাইভে আসা। নিচে দেখেন কমেন্ট বক্স দেওয়া আছে, কে কোথা থেকে জয়েন করেছেন একটু আপনারা লেখেন। মূলত আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হলো, আপনারা সকলে জানেন আজকে চলে গেল 14ই ফেব্রুয়ারি, মহান বিশ্ব ভালোবাসা দিবস। বাহ, হয়ে গেল অনেক ধরনের অপকর্ম আজকের এই দিনে আমার সোনার বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায়। কোথায় কী কী হলো তা তো জানি না, আসলে আমাদের বাংলাদেশের পরিস্থিতি যেটা সেটা তো আমরা খুব ভালো করে জানি। আজকের এই দিনটা অনেকে সুবর্ণ সুযোগ মনে করে। আমরা আসলে আলেম ওলামারা যারা আছে তারা সবাই মনে করে আজকের এই দিনটা কোনো ভালোবাসা দিবস নয়। আর আজকের দিনটা হলো বিশ্ব বেহায়া, বিশ্ব কলঙ্কি, বিশ্ব লুচ্চা দিবস। কেননা আজকের এই দিনে যত অপকর্ম হয়, যত পাপাচার হয়, অন্যান্য দিনে হয়তো এত অপকর্ম এত পাপাচার হয় না। প্রিয় দর্শক, বিশ্ব ভালোবাসা দিবস, হ্যাঁ একটা দিবস থাকতেই পারে। ভালোবাসা দিবসে ভালোবাসা পালন করারও সিস্টেম আছে। যদি আপনি বিশ্ব ভালোবাসা দিবস পালন করেন বাধা নেই, আমি বলবো আপনি পালন করেন, কিন্তু কিভাবে পালন করবেন? ভালোবাসা দিবস মানে ভালোবাসার বহির্প্রকাশ করা, ভালোবাসা মত বিনিময় করা। এখন বিশ্ব ভালোবাসা দিবসের নামে অন্যর বোনকে, অন্যর মেয়েকে নিয়ে পার্কে ঘুরে বেড়ানো, জঙ্গলের চিপায় গিয়ে অনৈতিক কাজে লিপ্ত হওয়া এবং কি রাস্তাঘাটে অর্ধ উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়ানো এবং কি রোম ডেট করা, এক কথায় বলতে গেলে অশ্লীল কাজের সাথে লিপ্ত হওয়া। ভালোবাসা দিবসের এটাই কি অর্থ? এটাই কি ভালোবাসা দিবস, যা বর্তমানে আমাদের সোনার বাংলাদেশে চলে? আপনি যদি ভালোবাসা দিবস পালন করতেই চান, তাহলে আমি বলবো আপনি আপনার স্ত্রীর সাথে ভালোবাসা দিবস পালন করুন, আপনার মায়ের সাথে ভালোবাসা দিবস পালন করুন, আপনার বাবার সাথে আপনি ভালোবাসা দিবস পালন করুন, আপনার বোনের সাথে আপনি ভালোবাসা দিবস পালন করুন। কেন অন্যর মেয়ের সাথে, অন্যের স্ত্রীর সাথে, অন্যের মানে যেই মেয়েটা দেখা হারাম সেটার সাথে ডেটিং করা, সেটার সাথে ফিল্ডিং মারা, সেটাকে গোলাপ ফুল কিনে দেয় I love you বলে ঝড়ের মধ্যে নিয়ে অপকর্ম করা, এটা কি ভালোবাসা ভাই? যা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি অনেক সময়, পার্কের ভিতরে আজকের 14ই ফেব্রুয়ারিতে আসমানের রোদ নাই, বৃষ্টি নাই, তারপরেও গাছের নিচে কাপত কাপতি ছেলে মেয়ে টোনাটুনি বসে থাকে, তাও আবার ছাতি মুড়ি দিয়ে, মাথার উপরে ছাতি লাগায়। এখন একটা জিনিস বুঝতে পারি না, আচ্ছা যেখানে রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, সাপট নাই, সেখানে মাথার উপরে ছাতি ধরার কারণটা কি? খোঁজ নিয়ে দেখা যায় উপরে বৃষ্টি না থাকলেও, উপরে রোদ না থাকলেও গাছের নিচে ছাতি ফুটিয়ে ছেলে মেয়ে একই সঙ্গে ওই কাজের সাথে লিপ্ত থাকে, অর্থাৎ তারা অন্তরঙ্গ হয়ে যায়, খুবই কাছাকাছি হয়, যার কারণে তারা এই পন্থাটা অবলম্বন করে পার্কে গিয়ে। আর যেইটা ঘটে সবচাইতে বেশি এই 14ই ফেব্রুয়ারি মহান বিশ্ব ভালোবাসা দিবসকে অপেক্ষা করে, যেটা আজকে পালন হয়ে গেল। আপনি যদি ভালোবাসা দিবস পালন করতেই চান, আপনার স্ত্রীকে একটা গোলাপ ফুল কিনে এনে দেন, গোলাপ ফুল দেওয়া দরকার, দেন, তাকে ভালোবাসার কথা বলেন। বলে না ভাই, স্ত্রীকে ভালোবাসার কথা বলতে লজ্জা লাগে, শরম লাগে। তাহলে কাকে ভালোবাসার কথা বলতে ভালো লাগে? বলে যে পাশের বাড়ির ভাবিকে ভালোবাসার কথা বলতে ভালো লাগে, স্ত্রীকে ভালোবাসার কথা বলতে লজ্জা লাগে।
তার মানে পরকীয়া করতে খুব মজা। নিজের ঘরের মধ্যে যেই বৈধ স্ত্রী আছে, নিজের বিবাহ করা স্ত্রী আছে, তার সাথে কথা বলতে লজ্জা লাগে। তো যাই হোক, ইশারা নামাজের আজান হয়ে যাচ্ছে। মূলত আপনাদের সাথে কয়েকটি কথা বলার জন্য আজকের লাইভে হাজির হয়েছিলাম। তো আপনারা যারা লাইভে জয়েন করেছেন, আপনাদের বললাম যে কেউ কেউ কমেন্ট বক্সে কিছু বলার থাকলে বলতে পারেন। তা কই, মাত্র কেউ আসলেন না। অনেকদিন পরে লাইভে আসা, যার কারণে হয়তো আপনাদের খবর নেই। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই আজকের লাইভে জয়েন করার জন্য। এবং যারা লাইভে জয়েন করেছেন একটা করে লাইক দিয়ে দেন সবাই। সচরাচর আপনাদের সাথে লাইভে আসা হয় না, বেশিরভাগ লাইভে আসা হয় হলো আপনার ফেসবুক পেজে। যারা আমার ইউটিউবের সাবস্ক্রাইবার আছেন তারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। আমার সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে একটা পেজ আছে, ফেসবুক পেজ আছে, সেটার নাম হলো HM Nasir. সেটা লিখে সার্চ দিলে হয়তো আপনারা পেয়ে যাবেন। মাঝে মধ্যে সেখানে লাইভে আসা হয়, সেখানে আপনাদের কথাগুলো শোনা হয়, আপনাদের কথার উত্তরও দেওয়া হয়। আজকেও দিতাম, যেহেতু আপনারা কোনো কমেন্ট করেননি তাই রিপ্লাই দিতে পারলাম না। তো যাই হোক, আজান হয়ে গেছে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, নামাজে যাব। তো সবাইকে বলবো যারা লাইভে জয়েন করেছিলেন একটা করে লাইক দিয়ে দেবেন সবাই। আর যদি মন চায় আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মাঝে মধ্যে যদি আপনাদের সাথে লাইভে আসা যায়, আপনাদের সাথে লাইভে আসবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন সবাই, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।